নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয়, মাঙ্গলিক ছেলের সাথে মাঙ্গলিক মেয়ের বিবাহ হলে এক্ষেত্রে কি মাঙ্গলিক দোষের প্রতিকার হয়, এই বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন এবং আপনি নিজে যদি মাঙ্গলিক হয়ে থাকেন, ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমার বলা কথার সাথে যদি সহমত পোষণ করেন সেক্ষেত্রে ভিডিওটিতে লাইক করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। মাঙ্গলিক কিভাবে তৈরি হয় এটা আপনারা অনেকেই জানেন। মঙ্গলের প্লেসমেন্ট অনুযায়ী মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ তৈরি হয়। শাস্ত্রে উল্লেখ রয়েছে, মঙ্গল যদি লগ্নে থাকে, মঙ্গল যদি চতুর্থ ভাবে থাকে, মঙ্গল যদি সপ্তম ভাবে থাকে, মঙ্গল যদি অষ্টম ভাবে থাকে এবং যদি দ্বাদশ ভাবে থাকে, তাহলে কিন্তু মাঙ্গলিক দোষ তৈরি হয়, শাস্ত্রে এটি বলছে। এখন মাঙ্গলিক মানে হচ্ছে মঙ্গলের এনার্জি। আপনারা প্রত্যেকেই জানেন মঙ্গল সাহসিকতার কারক গ্রহ এবং অতিরিক্ত সাহসিকতার জন্য জীবনে কিছু প্রবলেম সেটাও মঙ্গলের জন্য ক্রিয়েট হয়ে যায়। তাহলে যখনই আপনার লগ্নে মঙ্গল চলে আসছে তার মানে হচ্ছে আপনি ভীষণ রকম এনার্জেটিক এবং শারীরিক দিক দিয়ে সক্ষম। চতুর্থে যখনই মঙ্গল চলে আসছে তখনই আপনি বাইরে আপনি আপাত নিরীহ ভদ্রলোক বা ভদ্র মহিলা হয়ে থাকতে পারেন, কিন্তু যেইমাত্র বাড়িতে ঢুকে যাচ্ছেন তখন কিন্তু আপনার মধ্যে উগ্রতা এই বিষয়টি প্রকাশ পেয়ে যাচ্ছে। বিশেষ করে মায়ের সান্নিধ্য আপনাকে অনেক বেশি অতৃপ্তিকর পরিস্থিতি এটা তৈরি করে দেয় যদি চতুর্থভাবে মাঙ্গলিক দোষ তৈরি হয়ে যায়। সপ্তম ভাব মানেই হচ্ছে আপনার পার্টনারশিপ, অর্থাৎ আপনার স্পাউস। তাহলে এখানে মাঙ্গলিক দোষ তৈরি হলে দাম্পত্য জীবনে ছোটোখাটো প্রবলেম এই বিষয়টি লেগেই থাকে। যদি অষ্টমে মাঙ্গলিক দোষ তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু অষ্টম ভাবটি হচ্ছে আপনার আকস্মিকতার ভাব, তাহলে আপনার জীবনে হঠাৎ হঠাৎ করে দুর্ঘটনা এই সমস্ত ঘটনা বারবার ঘটতে দেখা যাবে। যদি দ্বাদশভাবে মঙ্গল থাকে সেক্ষেত্রে শয্যা সুখের হানি হয়। তাহলে এই যে বিষয়গুলি শাস্ত্রে বলা রয়েছে, যদি আপনার মধ্যে মাঙ্গলিক দোষ থাকে এবং আপনি আপনার লাইফ পার্টনার তার মধ্যেও মাঙ্গলিক দোষ রয়েছে, সেক্ষেত্রে এই দুটি দোষ বা দুটি যোগ যখন একত্রে মিলিত হবে তখন মাঙ্গলিক দোষের প্রতিকার এটি কিন্তু কোনোভাবেই সম্ভবপর হয় না। সুতরাং এই যে কনসেপ্ট, মাঙ্গলিক ছেলের সাথে মাঙ্গলিক মেয়ের বিয়ে দিলে মাঙ্গলিক দোষের প্রতিকার হয়ে যায়, এর মধ্যে কিন্তু যথার্থতা নেই। তবে এখানে একটা কথা বলবো, জন্মকুণ্ডলিতে লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে বা দ্বাদশে মঙ্গল থাকলেই যে মাঙ্গলিক দোষ তৈরি হয়ে রয়েছে, এটি হচ্ছে একদম ভুল কনসেপ্ট। এই বিষয়টি কিন্তু সবচেয়ে ভালোভাবে আপনাকে উপলব্ধি করতে হবে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় এইরূপ প্রচুর চার্ট দেখেছি যারা মাঙ্গলিক, কিন্তু তাদের বিবাহিত জীবনে সেই অর্থে কোনো প্রবলেম আসেনি। আবার এইরূপও বেশ কিছু জন্মকুণ্ডলী বিশ্লেষণ করেছি যেখানে ছেলে অথবা মেয়ে মাঙ্গলিক এবং তাদের বিবাহিত জীবনে প্রচুর প্রবলেম, এই বিষয়টি চলে আসছে। তাহলে কোন পরিস্থিতিতে আপনার মাঙ্গলিক যোগের খুব প্রভাব আপনার উপর পড়বে, এটি কিন্তু সবচেয়ে প্রথমে আপনাকে ভালোভাবে বুঝতে হবে এবং এটি বোঝা মোটেই কঠিন কাজ নয়। দেখুন, আপনার লগ্ন সাপেক্ষে মঙ্গল কোন ঘরে রয়েছে সেটা যেমন গুরুত্বপূর্ণ, একই রকমভাবে গুরুত্বপূর্ণ আপনার বৃহস্পতি বা শুক্র, এই দুটি গ্রহ জন্মকুণ্ডলিতে কোথায় রয়েছে। অনেক জন্মকুণ্ডলিতে এইরূপ দেখা যায় যে লগ্নে মঙ্গল রয়েছে, সুতরাং জ্যোতিষের পরিভাষায় একে মাঙ্গলিক বলা যাবে। কিন্তু একই জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি সে অত্যন্ত শক্তিশালী অবস্থাতে রয়েছে এবং বৃহস্পতির দৃষ্টি সেটা মঙ্গলের উপর পড়ছে, এই জায়গাটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে যে উগ্রতা সেটি কিন্তু অধিক মাত্রায় থাকবে না। বা বৃহস্পতি এবং মঙ্গল একই ঘরে অবস্থান করে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার মঙ্গল বৃহস্পতি দ্বারা কন্ট্রোল, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, সুতরাং আপনার মধ্যে উগ্রতা সেটা তো থাকবে, কিন্তু এই উগ্রতা কখনোই লাগাম ছাড়া অবস্থায় যাবে না। তাহলে এই জায়গাটি আপনাকে বুঝতে হবে। অনেকের জন্মকুণ্ডলিতে থাকে বৃহস্পতির প্রভাব মঙ্গলের উপর রয়েছে, সেই অর্থে মাঙ্গলিক দোষের নেগেটিভ ইম্প্যাক্ট পড়েনি। এখন এইরূপ অবস্থায় যদি কোনো মাঙ্গলিক মেয়ের সাথে তার বিবাহ হয়, সেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষের খুব একটা এফেক্ট আসবে না। তার কারণ হচ্ছে এই জন্মকুণ্ডলিতে যেমন মাঙ্গলিক দোষের প্রভাব নেই, এটা আপনার লাইফ পার্টনারের জন্মকুণ্ডলিতেও হতে পারে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল বৃহস্পতি দ্বারা প্রভাবিত এবং লাইফ পার্টনারের জন্মকুণ্ডলিতেও মঙ্গল বৃহস্পতি দ্বারা প্রভাবিত। সুতরাং এখানে মাঙ্গলিক ছেলে এবং মাঙ্গলিক মেয়ের বিবাহ হচ্ছে, তাতে খুব বেশি প্রবলেম হচ্ছে না। এটা কিন্তু মাঙ্গলিক ছেলের সাথে মাঙ্গলিক মেয়ের বিবাহ হলেই হবে না বা প্রতিকার হয়ে যাবে এইরূপ ভাবলে হবে না। দুটি জন্মকুণ্ডলীকে খুব ভালোভাবে বিশ্লেষণ করে দেখতে হবে মঙ্গল লগ্ন সাপেক্ষে কোথায় রয়েছে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। একই রকমভাবে যদি আপনার মঙ্গল শুক্র দ্বারা প্রভাবিত হয়, তবে এখানে একটা কথা খেয়াল রাখবেন, সেই শুক্রকে মেলিফিক হলে চলবে না। শুক্র গ্রহটি কিন্তু খুব অল্পতেই মেলিফিক হয়ে যায়।
তাহলে শুক্র যদি অত্যন্ত শক্তিশালী থাকে এবং শুক্র যদি পাপ পীড়িত না হয়ে মঙ্গলের উপর প্রভাব বিস্তার করে, সেক্ষেত্রেও কিন্তু মাঙ্গলিক দোষের উপশম এটা অনেকাংশেই হয়ে যায়। যদিও জ্যোতিষের পরিভাষায় আপনাকে মাঙ্গলিক বলা হবে, কিন্তু মাঙ্গলিক দোষের যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু আপনার জীবনে খুব একটা পড়বে না। তাহলে আপনাকে কিন্তু খুব ভালোভাবে দেখে নিতে হবে মঙ্গল কোথায় রয়েছে, মঙ্গলের প্লেসমেন্ট এটা গুরুত্বপূর্ণ। একই রকমভাবে জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং শুক্র এই দুটি গ্রহ কতটা স্ট্রং রয়েছে এবং মঙ্গলের উপর তাদের সরাসরি কতটা প্রভাব রয়েছে, এটা থেকে আইডেন্টিফাই করতে হবে মাঙ্গলিক দোষের কতটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে। তারপর আপনার লাইফ পার্টনারের জন্মকুণ্ডলিতেও একই রকমভাবে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান সেটি দেখতে হবে। এই দুটির মধ্যে যদি পজিটিভ ভাইব্রেশন থাকে সেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক ছেলের সাথে মাঙ্গলিক মেয়ের বিবাহ হলে কোনোরূপ সমস্যা হবে না। তবে আমি আবারও বলবো, এটা কিন্তু কোনো সূত্র নয় যে মাঙ্গলিক ছেলের সাথে মাঙ্গলিক মেয়ের বিবাহ হলেই মাঙ্গলিক দোষের খণ্ডন হয়ে যায়। এটা কিন্তু অটোমেটিকলি আপনার জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষের ইফেক্ট নেই এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে এটা একটা কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন আপনাকে দেখতে হবে আপনার মঙ্গল কোথায় অবস্থান করছে। সাধারণত আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যদি অষ্টমভাবে মঙ্গল থাকে বা দ্বাদশভাবে মঙ্গল থাকে, এই মঙ্গল কিন্তু বিবাহিত জীবনের জন্য চরম ক্ষতিকর বা দাম্পত্য জীবনে সেপারেশন নিয়ে আসতে পারে, ডিভোর্স এই সমস্ত ঘটনা ঘটিয়ে দিতে পারে। তার কারণ হচ্ছে অষ্টম ভাব মানেই হচ্ছে আপনার শ্বশুর বাড়ি। তাহলে সবচেয়ে প্রথমেই শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক এটাকে কিন্তু একদম নষ্ট করার চেষ্টা সেটি করবে। দ্বিতীয়ত আপনার প্রকৃত সুখ সেটাও কিন্তু অষ্টম ভাব থেকেও দেখা হবে, দাম্পত্য সুখ, তাহলে এই জায়গাতেও কিন্তু ভীষণ রকম প্রবলেম ক্রিয়েট করবে। আর দ্বাদশ ভাব মানে হচ্ছে আপনার বেড প্লেজার, সারা দিনের যাবতীয় সমস্যা সেটা কিন্তু আপনারা আপনাদের একান্ত জীবনে শেয়ার করবেন এবং আপনাদের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠবে। তাই আমি ব্যক্তিগত যত জন্মকুণ্ডলী অধ্যয়ন করেছি তাতে অষ্টমে মঙ্গল এবং দ্বাদশে মঙ্গল সবচেয়ে বিবাহিত জীবনের জন্য ক্ষতিকর, এটি দেখা গেছে। চতুর্থে মঙ্গল খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট এই বিষয়টি কিন্তু নিয়ে আসে না, যদিও শাশুড়ি মায়ের সাথে সম্পর্কের অবনতি এই বিষয়টি হবে এবং শাশুড়ি মায়ের ইনফ্লুয়েন্স যদি অধিক মাত্রায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিবাহিত জীবনে প্রবলেমের মাত্রা সেটি বাড়তে পারে। কিন্তু যদি শাশুড়ি মা আপনাদের ব্যক্তিগত জীবনে খুব একটা ইন্টারফেয়ার না করেন এবং আপনার বা আপনার লাইফ পার্টনারের চতুর্থভাবে মঙ্গল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসবে না। সপ্তমভাবে মঙ্গল, সেটা কিন্তু অনেক সময় প্রবলেম তৈরি করে। তার কারণ হচ্ছে আপনি আপনার লাইফ পার্টনারের উপর ডমিনেট করার চেষ্টা করেন। এই বিষয়টি যদি আপনি উপলব্ধি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সপ্তমভাবে নেগেটিভ মঙ্গল, সেটাও আপনাদের বিবাহিত জীবনের চরম প্রবলেম এই বিষয়টি ক্রিয়েট করবে না। ছোটোখাটো সমস্যা এটা তো 100% দেবেই, কিন্তু সেপারেশন বা ডিভোর্সের মতো পরিস্থিতি সেটা কিন্তু সপ্তমস্থ মঙ্গলও দেয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় অষ্টমস্থ মঙ্গল, দ্বাদশস্থ মঙ্গল এবং লগ্নস্থ মঙ্গল আপনাকে চরম নেগেটিভ এই পরিস্থিতি তৈরি করে দিতে পারে। তাহলে যখনই আপনার মাঙ্গলিক ছেলে বা মাঙ্গলিক মেয়ে থাকবে, তখন কিন্তু বিবাহের পূর্বে ম্যাচ মেকিং এই বিষয়টি খুব ভালোভাবে দেখার দরকার হবে। আবার একই রকমভাবে আপনাদের যদি বিবাহ হয়ে গেছে এবং আপনারা দুজনেই মাঙ্গলিক, সেক্ষেত্রে কিন্তু সঠিক গ্রহ প্রতিকার সেটি রয়েছে। সবসময় যে মঙ্গলের প্রতিকার করেই মাঙ্গলিক দোষের প্রভাবকে কমানো যায় এইরূপ বিষয় কিন্তু নয়। জন্মকুণ্ডলিতে মঙ্গল কোন নক্ষত্রে রয়েছে, কোন রাশিতে রয়েছে, বৃহস্পতি শুক্র এরা কোন ভাবের উপর রয়েছে, এই সমস্ত বিষয়গুলিকে দেখার পর পারফেক্ট মাঙ্গলিক দোষের প্রতিকার করলে অনেকাংশেই কিন্তু মাঙ্গলিক দোষের কুপ্রভাব থেকে সেভ করা যায়। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।